নমস্কার, আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়ার। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সব থেকে বড় খবর, পুরুলিয়া জেলা জুড়েই ধান ব্যবসায়ীরা প্রতারণার ফাঁদ পেতেছে, আর সেই প্রতারণারই শিকার হচ্ছে পুরুলিয়ার আপামর দরিদ্র কৃষক শ্রেণীর মানুষ। ইতিমধ্যেই গতকালকে পুরুলিয়া জেলার বান্দোয়ানে এরকমই এক চাঞ্চল্যকর ঘটনা উঠে এসেছিল। আবার একই ঘটনা উঠে এসেছে বরাবাজারের ভাগাবাঁধ গ্রাম থেকেও। জানা যাচ্ছে সেখানে ধান ব্যবসায়ীরা তাদের দাড়ি পাল্লায় ওজনের কারচুপি করছে এবং দরিদ্র কৃষক শ্রেণীর সাধারণ চাষিদের কাছ থেকে প্রতারণা করে ধান ক্রয় করছে এবং সাধারণ চাষিদেরকে ঠকাচ্ছে। ইতিমধ্যেই সেই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে এবং সেই চিত্র উঠে এসেছে। এই ঘটনার খবর সংগ্রহ করতে গ্রাউন্ড জিরোতে পৌঁছে গেছে টিম Rupasi Bangla Media. Rupasi Bangla মিডিয়ার সাংবাদিক সুব্রত মণ্ডল রয়েছেন বরাবাজারের ভাগাবান গ্রামে। তিনি কি বলছেন শুনুন।
নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media আর আমি সুব্রত মণ্ডল। আমি এই মুহূর্তে পৌঁছে গেছি বরাবাজার ব্লকের ভাগাবাঁধ গ্রামে। অভিযোগ, গ্রামের এক কৃষকের কাছ থেকে গতকাল এক ধান ব্যবসায়ী ধান করা ক্রয় করা ধান কেনার সময় ওজনে কারচুপি করছিল বলে অভিযোগ। তারপরেই জানাজানি হতেই ধান ক্রেতারা পালিয়ে যায়। গ্রামবাসীরা দূরে তাদের মধ্যে একজনকে ধরতে পারে এবং গ্রামে আটকে রাখে। তাদের দাবি, গ্রামে ধানের ধান ক্রয় করার আসল মালিক আসুক এবং ক্ষতিপূরণ দিয়ে যাক।
বরাবাজার ব্লকের ভাগাবান গ্রামে এই খবর সংগ্রহ করতে রূপসী বাংলা মিডিয়ার আরও একজন সাংবাদিক বংশীধর সিংহ উপস্থিত হয়েছেন ভাগাবান গ্রামে। তিনি কি বলছেন শুনুন।
ধান কেনার নামে দু নম্বরই ব্যবসা। বেশ কিছু অসাধু ব্যবসায়ী তৈরি হয়েছে পুরুলিয়া জেলায়। তারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষকে ঠকিয়ে ধান কিনছে। গতকালকে ঘটেছে সেরকমই একটি ঘটনা বান্দোয়ানে, আবার বরাবাজারের ভাগাবাঁধে। এখনও একজন ধানের যারা গাড়ি লোড করে সেই শ্রমিককে ধরে রাখা হয়েছে ভাগাবাঁধে।
অবাক করার কথা, কারণ দরিদ্র কৃষক শ্রেণীর মানুষ, যারা চাষি মানুষ, তারা ধান বিক্রি করে অনেকে সংসার চালায়, কিন্তু এই ধরনের এক প্রতারণার ফাঁদ পেতেছে ধান ব্যবসায়ীরা, যারা বেশি টাকার নাম করে ধান ক্রয় করছেন এবং ওজনে কারচুপি করছেন।
এমনই অভিযোগ গ্রামবাসীদের কাছ থেকে। বরাবাজার ব্লকের ভাগাবাঁধ গ্রামে ধান ব্যবসায়ীদের কয়েকজনকে, যারা শ্রমিক, যারা ধান ব্যবসায়ীদের সঙ্গে ধান কেনার কাজে যে সমস্ত শ্রমিকরা থাকেন, তাদের একজনকে আটক করে রেখেছে। কি বলছে গ্রামবাসীরা, গ্রামবাসীদের অভিযোগ কি এই ধান ব্যবসা নিয়ে, শুনুন।
ঘটনা ঘটেছিল স্যার, আমি ধান বিকার জন্য পাইকার ডেকেছি, ধান বিক্রি আরম্ভ হয়েছে, দুটো বস্তা আমার নজরের থেকেও কম ওজন হচ্ছে। তারপরে হঠাৎ কম্পিউটারে তো কাজ করে না, খারাপ হয়ে গেল। তখন একটা কম্পিউটার নিয়ে এলাম, তখন ওই কম্পিউটারের ওজন হচ্ছে এক কুইন্টাল সাত কিলো ছ কিলো, আর তার আগে ওজন হচ্ছিলো চুরাশি কিলো বিরাশি কিলো। সেটা ধরা পড়তে ওরা যেজন দিকে একা একা প্রথমে গেল ধান গাড়িটা তিন বস্তা ধান নিয়ে। ও বলছিল কি যে ধান গাড়িটায় নাকি অন্য ভাড়া আছে, কালকে এসে নিয়ে যাবো। আমি এটা বললাম ওজন করো, টাকা দাও, তোমরা চলে যাও, কালকে ধান এসে নিয়ে যাবে। কিন্তু ওরা দুজন দিকে পালিয়ে গেল।
মারিস না মারিস না, মারে মারামারি আর কাউকে হয়নি। দিয়ে মারামারি না করে এরপর তাকে ঘরে এনে জল টল খাওয়ানো হলো, ভাত খাওয়ানো হলো। দিয়ে বলছে না, যা দোষ করেছে ও তো আর বেশি দোষ করেনি, ওকে আমরা একজন আটক করে রেখেছি।
মানে আপনারা একজনকে আটকে রেখেছেন?
দিয়ে তাকে ভালো করে আমরা ঘরে রেখেছি। তাকে ঘরে রাতে ঘুমায় ঘুম পাড়ালো এক জায়গায় সবাই একসঙ্গে থেকে।
কি কারণে আপনারা আটকে রেখেছেন?
ওই ধান নিয়ে চলে গেল কতগুলো,
মানে ধান কি চুরি করেছে?
ধান চুরি করার মতনই একটা গাড়ি নিয়ে চলে গেল। আমরা কেউ জানি না, আমরা ঘরে ব্যস্ত আছি। আর খামার আমরা দাবি আমাদের ধানের দামটা আমরা যেমন ছেলেই পাই।
আপনাদের এখন দাবি কি? তো যেখানে ধান কেনা হচ্ছিল কালকে, সেই সংসদেই তো আপনি মেম্বার?
না, আমি সংলগ্ন, মানে গ্রামেই দুটো সংসদ তো, এই সংসদের মেম্বার ওই পাড়াতে আছে।
আচ্ছা,
আমার গ্রামের মানে বাড়ির পাশেই এটা।
তো ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে কালকে আমি আড়াইটার সময়, আড়াইটার পর জানতে পারি তিনটার দিকে, প্রায় বিকালের দিকে, যে এরা ওই ধান নিতে আসে। ধান নিতে আসার পর এরা ওই ওজনের কিছু কারচুপি করছে।
আচ্ছা।
এর আগে অনেক অনেক জায়গাতে আমরা খবরও শুনেছি যে ধানের কারচুপি হয় ওজনের ক্ষেত্রে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের গ্রাম ভাগাবান, বরাবাজার থানা, সেখানেও এই ধরনের ঘটনা ঘটেছে। এরা ওই ঘরে হয়তো লোকজন কম ছিল বা কিছু, যখনই ঘটনাটা জানতে পারে তখন ওই গাড়ি, গাড়ির সঙ্গে যারা ছিল কর্মচারী বা যারা ওই কাজকর্ম ওদের সাথে করছিল, তারা সবাই এখান থেকে বার হয়ে যায়। বার হয়ে যাওয়ার পরে এরা একজনকে ধরতে পারে, সে এখানে এখনও পর্যন্ত আছে।
মানে ওরা পালিয়ে যাচ্ছিল নাকি?
ওরা পালিয়ে যাচ্ছে। দিয়ে একে একে যাওয়ার পর যখন ধরে, তখন সে এই যে দাদা লেবারের কাজ করে, সে দাদা নিজেকে সারেন্ডার করে যে আমি এই সংক্রান্ত কিছু জানি না, আমি মাথার উপরে যা আমাকে বস দেয় সেটা নিয়ে গাড়িতে তুলি বা গাড়ি থেকে নামাবার হলে নামাই, তাহলে আমাকে, আমি যখন এখন একা আছি তাহলে আমাকে নিয়ে চলো।
আচ্ছা,
দিয়ে ওরা এখানে নিয়ে আসে। নিয়ে আসার পর গ্রামের কিছুজন জড়ো হয়। জড়ো হওয়ার পরে বিভিন্ন উগ্র মস্তিষ্কের লোক থাকে, বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলতে থাকে, কিন্তু সেই সবগুলোকে উপেক্ষা করে এরা বাড়ির লোক যারা আছে তারা তার উপর কোনো অত্যাচার বা কোনো খারাপ দুর্ব্যবহার না করে তাকে যেরকম বন্ধুসুলভ আচরণ করে কালকে ওই আড়াইটার পর তিনটা সাড়ে তিনটার দিকে একে ধরে, ধরার পর একে এদের বাড়িতেই রাখা হয়। পরে।
রাজ্য সরকার বিভিন্ন সময়ে চাষিদেরকে ন্যায্য মূল্য দেওয়ার কথা বলেন এবং কিষাণ মান্ডিতে ধান ক্রয় করেন রাজ্য সরকার, কিন্তু সেখানে কি সঠিক দাম পাচ্ছেন না চাষিরা? যে বাধ্য হয়েই তারা যারা ধান ব্যবসায়ী বাইরের থেকে গ্রামে গ্রামে গাড়ি করে গিয়ে ধান ক্রয় করে, তাদের উপর ভরসা করে তাদের কাছে বেশি মূল্য পাবার আশায়, ন্যায্য মূল্য পাবার আশায় ধান বিক্রি করছে এবং যার ফলেই কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। এবং এই একটা বড় ব্যবসা চলছে পুরুলিয়া জেলা জুড়ে, যেখানে সারা জেলা জুড়েই এই ধান চুরি বা ওজনে কারচুপির ঘটনা ঘটছে। সেই কথাটা কিন্তু খোদ স্বীকার করে নিয়েছেন আজকে বরাবাজারের ভাগাবান গ্রামে যে সমস্ত ধান ব্যবসায়ীরা ধান কিনতে গিয়েছিলেন তাদেরই একজন শ্রমিক, তিনি কিন্তু খোদ স্বীকার করে নিয়েছেন। তিনি কি বললেন এই ধানের ওজনে কারচুপি বিষয়ে শুনুন।
চুরি করতে কি আপনাদের মালিকই বলেছে?
হ্যাঁ, মালিকই বলে।
কি নাম মালিক?
মালিকের নাম শম্ভু মাহাতো।
দীর্ঘদিন কি এইভাবেই চুরি করে?
দীর্ঘদিনই করে, ও ও করে মানে আমরা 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 তো প্রথম পার্টি হয়নি, আরও ওর গাদা পার্টি আছে, পার্টি গাদা আছে।
মানে এই
ও ও এমনি নেই, এদিকটা লয়।
তো তুমি
আমি বলছি তোমাদের গায়ে ধরা পড়ছে ওটা লয়, ও দুলমি দিকটা গোটা শেষ হয়ে গেছে,
মানে চারিদিকে আপনারা চুরি করেন,
দুলমিটা শেষ হয়ে গেছে। দুলমি আশপাশে যেগুলা গাঁ আছে ওগুলা শেষ হয়ে গেছে, যেমন উচালি আছে এদিকটা, এই যেমন রায়বাঁধ আছে, ওদের ধান তুলি তুলি শেষ হয়ে গেছে বেল্টগুলো, মানে ধরা পড়ি পড়ি শেষ হয়ে গেছে।
ধান কিনে শেষ হয়ে গেছে নাকি?
আচ্ছা, তুমি ধরা পড়ার পরে মালিককে ফোন করলে প্রথম, কি বললো মালিক?
হ্যাঁ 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 মালিককে আমি ফোন করে বলছি যে ইয়াদের দাবি মানে ইয়াদের দাম, ধানের দাম হয়েছে ছেষট্টিশো টাকা, বুঝতে পারলে, মানে সাত হাজার ধরো, সাত হাজার টাকা। আমি বলি সাত হাজার টাকা আন আর আমাকে নিয়ে চলে যা, চুরি করা ধান যেটা নিয়ে চলে গেছে কি।
যেটা চুরি করা।
তখন মালিক কি বলেছে?
তখন মালিক বলছে আমি যাচ্ছি আর যাচ্ছি যাচ্ছি, মানে সকালে এই আড়াইটার কেস হয়েছে, ওটা
কাল তিনটা লেগেছে যে।
মানে গতকাল আড়াইটার সময়।
সাড়ে নটা তক্ক বলছে যাচ্ছি যাচ্ছি, আর এখনও বলছে সেই যাচ্ছি যাচ্ছি।
যে শ্রমিককে বা যে লেবারকে, ধান ব্যবসায়ীর সঙ্গে থাকা যে লেবারকে গ্রামবাসীরা আটক করেছে, তিনি খোদ স্বীকার করে নিলেন যে তার মালিকের নির্দেশেই তারা এই ধান চুরির কাজ করে যাচ্ছে। শুধু ওই গ্রামে নয়, জেলার আরও বিভিন্ন গ্রামে এই কাজ তারা করেছেন বলেও কিন্তু তিনি স্বীকার করেছেন। পাশাপাশি আরেকটা চাঞ্চল্যকর ঘটনা বা কথা আপনাদের কাছে তুলে ধরব। এই লেবার বা এই শ্রমিক যখন তার মালিককে ফোন করে এই ঘটনার কথা জানায় যে তাকে আটক করে রেখেছে, সেই ফোনে কি কথা হয়েছে তার মালিকের সঙ্গে শুনুন সেই চাঞ্চল্যকর কথাটিও।
মিডিয়া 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 এসে গেছে, মিডিয়া ফটো তোলা তুলি চলছে। হ্যাঁ, মিডিয়া এসেছে।
ও।
না তো আসে আলাদা গল্প।
হুম, ও কত লেট হবে? আধা আধা।
কে আসছে? কোন কোন থানার সিভিক? কোন থানার সিভিক? কোন থানার সিভিক?
টামনা থানার আন্ডারে বলে
টামনা থানার আন্ডারে তো এটা নয়, এটা তো বরাবাজার থানার আন্ডারে।
তাহলে সিভিকের পরিচয় কেন দিচ্ছ?
তো বরাবাজার থানায় যোগাযোগ না করে টামনা থানায় কেন যোগাযোগ করছেন? বরাবাজার থানায় যোগাযোগ না করে টামনা থানায় আপনি কেন যোগাযোগ করছেন? তাহলে সেবিক বলছেন কেন? বলুন যে আমার বন্ধু।
কি রূপে আসবে, সেবিক রূপে না বন্ধু রূপে?
না না,
তাহলে বন্ধু হিসাবে আপনার আসছে, সিভিক হিসাবে এখানে আসে নাই নাকি?
এই ঘটনা নিয়ে কি বলছেন পুরুলিয়ার বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো, শুনুন।
পশ্চিমবাংলাতে কাউকে ছাড়েনি, শেষে চাষিরা যারা ধান বিক্রি করে নিজের সংসার চালায়, জীবনযাপন করে, তাদেরকেও কিলো প্রতি কুইন্টেল প্রতি ওজনে মারা হয়। আর কার মদতে ওজনে মারা হয়? প্রশাসনের মদতে। তা না হলে এত দালাল ফোঁড়ে যে চাষিদেরকে ঠকবাজি করছে। আজকে দেখুন বরাবাজারে গ্রামবাসীরা আটক করেছে তাকে, তা এই ইয়েকে, ধান ধানের যে ফোঁড়েকে, কিন্তু সেই ফোঁড়েকে বাঁচানোর জন্য কারা তৎপর হয়েছে? পুলিশ। কেন? কোন স্বার্থে, কিসের স্বার্থে? এতদিন প্রশাসন অ্যাক্টিভ হয়নি, বাধ্য হয়ে গেছে, মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ তার জন্য আজকে ধরে ফেলেছে, তখন প্রশাসন বাঁচানোর উদ্যোগ নিয়েছে। তার মানে এটা পরিষ্কার হচ্ছে আজকে পুরুলিয়ার চাষিদেরকে যে শোষণ করা হয়েছে, চাষিদেরকে যে যেভাবে তাদের ধানের যে ক্রয় বিক্রয়ে যে ওজনে মারা হয়েছে, পুরোপুরি এটা তৃণমূল কংগ্রেস এবং প্রশাসন জড়িত আছে।
জেলা জুড়ে চাষিদের সঙ্গে এ ধরনের প্রতারণার কাজ করছে এক ধরনের চক্র।
বিশেষ করে ফড়েরা বা ধান ব্যবসায়ীরা তারা চাষিদের কাছ থেকে এই ধরনের ওজনের কারচুপি করে বাটখারায় মেরে চাষিদের কাছ থেকে ধান চুরি করছে। প্রশাসন কি সত্যিই জানেন না এই ঘটনা, নাকি উদাসীন রয়েছেন? আমরা বিভিন্ন সময়ে দেখি টাস্ক ফোর্স গঠন করে বা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য বা বাজার দর নিয়ন্ত্রণের জন্য প্রশাসনের আধিকারিকরা ময়দানে নামেন, কিন্তু সারা জেলা জুড়েই এই ধরনের ঘটনা ঘটে চলেছে। প্রশাসন কি সত্যি এই ঘটনাটা জানেন না?